ঘন কুয়াশার চাদরে ঢাকলো দক্ষিণ ২৪ পরগনা, ব্যাহত জনজীবন ও পিকনিকের আনন্দ। বড়দিনের সকালে ঘন কুয়াশার চাদরে ঢেকে গেল সমগ্র দক্ষিণ ২৪ পরগনা জেলা। এই শীত মরশুমে আজই সবথেকে বেশি এবং ঘন কুয়াশা পড়ল এই জেলায়। ভোর থেকেই জেলা জুড়ে কুয়াশার দাপট এতটাই ছিল যে দৃশ্যমানতা মাত্র ৫০ থেকে ৭০ মিটারে নেমে আসে। কুয়াশার কারণে দৃশ্যমানতা অত্যন্ত কম থাকায় সকাল থেকে সমস্ত যান চলাচল খুবই ধীর গতিতে হচ্ছে। অন্যদিকে প্রতি বছর ২৫শে ডিসেম্বর রাজ্যের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র বকখালিতে দূরদূরান্ত থেকে বহু মানুষ পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে পিকনিক ও ভ্রমণে আসেন। তবে ঘন কুয়াশার কারণে রাস্তাঘাট আচ্ছন্ন থাকায় পিকনিক করতে যাওয়ার ক্ষেত্রেও কিছুটা বাধা তৈরি হয়েছে। অনেক পর্যটককে ধীর গতিতে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে। বিশেষ করে জেলার উপকূলবর্তী অঞ্চলে ঠান্ডা এবং কুয়াশার প্রভাব অনেক বেশি। জলপথে দৃশ্যমানতা সবথেকে কম হওয়ায় ফেরি পরিষেবার ক্ষেত্রে নামখানা, পাথর প্রতিমা, সাগর এবং মৌসুনী দ্বীপ সহ সমস্ত এলাকায় বিশেষ সতর্কতা জারি করেছে প্রশাসন। কুয়াশা কেটে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য অপেক্ষায় সাধারণ মানুষ ও পর্যটকরা। দক্ষিণ ২৪ পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, বিগ নিউজ বাংলা।